স্বামী স্ত্রীর সম্পর্কে ঝগড়া মনোমালিন্য হলে অনেকেই দেখা যায় এই খুঁটিনাটি ঝামেলা থেকে বিশাল একটা বড় আকারের তৈরি করে ফেলে এবং সেটা কিন্তু অনেক ক্ষেত্রে ডিভোর্সে পরিণত হয়ে যায়। কিন্তু এটা একদমই করা ঠিক না, কারণ স্বামী স্ত্রীর সংসারে ঝগড়া থাকবে, মারামারি থাকবে, ঝামেলা থাকবে, মনোমালিন্য থাকবে, এটা স্বাভাবিক একটা ব্যাপার, এটা শুরু থেকে হয়ে আসছে, ভবিষ্যতেও হবে, সব সংসারে হবে। কিন্তু এখানে কিছু করণীয় আছে, বিশেষ করে স্ত্রীদের অনেক বড় একটা গুরু দায়িত্ব আছে। কারণ পুরুষ মানুষ কখনো মাথা নত করতে সহজে চায় না, আর এটা পুরুষ জাতির একটা ধর্মের মধ্যে পড়ে, আদি যুগ থেকেই হয়ে আসছে। আর এটা আমাদের বাংলাদেশের একটা সমাজের প্রথা বলতে পারেন, পুরুষ মানুষ মাথা নত করবে না। সো আপনি যে দেশে বাস করেন সেই দেশের প্রথা অনুযায়ী আপনাকে চলতে হবে, সেই দেশের নিয়মকানুন অনুযায়ী কিন্তু আপনাকে চলতে হবে। তো আমাদের সমাজে পুরুষ মানুষকে সবসময় উঁচুতে রাখা হয়। আপনি মেয়ে মানুষ, আমরা মেয়ে মানুষ, পুরুষের থেকে অবশ্যই একটা নিচু তলাতে আমরা বসবাস করি। সেই ক্ষেত্রে আপনি স্ত্রী হিসেবে আপনার উচিত আপনার স্বামীর সাথে যদি আপনার কোনো কারণে কথা কাটাকাটি হয়, ঝগড়া হয়, মনোমালিন্য হয়, সর্বপ্রথম আপনার একটা দায়িত্ব থাকে, সেটা হচ্ছে আপনি যে ক্ষমা চাবেন। সুন্দরভাবে আপনার স্বামী রেগে আছে, ঝগড়া হয়েছে, কথা বলছে না, আপনি কাছে গিয়ে বসবেন, দেখো আমার তো ভুল হয়ে গেছে, প্লিজ তোমরা তুমি এই ব্যাপারটা নিয়ে বেশি কথা বাড়াইও না, আর মন মন খারাপ কইরো না, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, ব্যাস শেষ। আপনার জাস্ট এই একটা দায়িত্ব, আপনি যে আপনার স্বামীর কাছে ক্ষমা চাইবেন, তারপর দেখেন কি হয়। আপনি ক্ষমা চাইলে আপনার স্বামী আপনার উপর যতটুকু রেগে আছে বা মন খারাপ করে আছে, ওই ক্ষমা চাওয়ার সাথে সাথে এক নিমিষে লেভেল কমে যাবে, তার মন হালকা হয়ে যাবে। তৎক্ষণাৎ যদি আপনাকে ক্ষমা নাও করে বা আপনার সাথে কথা নাও বলে, সে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। একটা সময় পর সেও আপনার সাথে কথা বলবে এবং ওই যে ঝামেলাটা তৈরি হলো, মনোমালিন্য হলো, সেটা দেখবেন এক নিমিষে শেষ হয়ে যাবে আস্তে আস্তে। কিন্তু আমাদের বোনেরা, আমরা মেয়েরা কি করি, ডেমাক দেখাই, আরে বেটা তুই আমার সাথে ঝগড়া করস, খারাপ ব্যবহার করস, আমার বাপের বাড়ি কি নাই, আমার বাপ এইটা, আমি এইটা, তুই কি জানোস আমারে, আমি তোর সাথে কথা বলবো না, তোর সাথে তোর মাথা নত করবো না। এই যে এইগুলোর কারণে না ছোট ছোট বিষয় থেকে অনেক বড় বড় আকার তৈরি হয়, যেটা সব থেকে ভুল করে থাকি আমরা মেয়েরা। তাই সব সময় স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো কারণে মনোমালিন্য হয়ে থাকে, আমি বোনদের রিকোয়েস্ট করব সরাসরি গিয়ে আপনাদের স্বামীর কাছে বসে মাপ চেয়ে নেবেন। মাপ চাওয়ার উপরে কোনো ওষুধ নাই ভাই। সংসারে শান্তি চাইতে হলে মেয়েদেরকে সবচাইতে বেশি ধৈর্যশীল হতে হয়, সবচাইতে বেশি ধৈর্য শক্তি যদি মেয়ের মধ্যে থাকে, সেই মেয়েটা সংসারে সুখ আনতে পারে। আর যে মেয়ের মধ্যে ধৈর্য নাই, সেই মেয়ে কখনো সংসারে সুখী হতে পারে না। এটা আগেও হয় নাই, এখনও হচ্ছে না, ভবিষ্যতেও ধৈর্য ছাড়া কোনো মেয়ে সংসার জীবনে সুখ আনতে পারবে না। সুতরাং ভাই আমি আবারও বলতেছি, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি মনোমালিন্য হইলে একটাই এটার রাস্তা, ক্ষমা চাওয়া। ক্ষমা চেয়ে নেবেন, দেখবেন সব কিছু ক্লিয়ার, সব কিছু সুন্দর। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আমার কথা যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আপুর পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।